Welcome to Tekno wood works. আজকে দেখাবো প্লাইউডের ওপরে কিভাবে পালিশ করতে হয়, ফাইবার পালিশ কিভাবে করতে হয় দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আপনারা মনোযোগ সহকারে দেখুন কিভাবে প্লাইয়ের ওপরে ডিজাইন কিভাবে তুলছি হাত দিয়ে, হাতের মাধ্যমে কিভাবে প্লাইয়ের ওপরে ডিজাইনটা তুলছি। পুরো ভিডিওটা দেখুন, না হলে কেউ বুঝতে পারবে না। প্রথমে প্লাইটা ভালো করে ঘষে নিতে হবে। আশি নম্বর কাগজ দিয়ে প্লাইটা ভালোভাবে ঘষে নিতে হবে। আশি নম্বর রোল পেপার হার্ডওয়্যার্সের দোকানে পাওয়া যাবে। আপনারা এই পেপারটা নিয়ে প্লাইউডের ওপরে বা কাঠের ওপরে ভালোভাবে ঘষে নেবেন। কীভাবে ঘষছে দেখুন, ভালোভাবে এটা প্লাইয়ের ওপরে ঘষে নেওয়ার পরে তারপরে ভালোভাবে একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। ভালোভাবে মুছে নিতে হবে। দেখুন কীভাবে মুছছি, এইভাবে ভালো করে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পরে এবারে প্রথম আমি প্লাইয়ের ওপরে অ্যাপ্লাই করব। এটা হচ্ছে গালা, স্পিড স্পিড দিয়ে ভেজানো আছে গালাটা। যতটা পরিমাণ আপনাদের লাগবে ততটা পরিমাণ আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে হলুদ বব, হার্ডওয়্যার্সের দোকানে পাওয়া যাবে এগুলো। হলুদ বব দিয়ে দিলাম, যতটা পরিমাণ লাগবে। হলুদ ববটা ভালোভাবে গুলে নেব। কীভাবে গুলছি দেখুন, এইভাবে কাপড়ের মাধ্যমে ভালোভাবে এটা গুলে নেবে। কাপড়টা গোল করে ধরবে হাত দিয়ে। দেখুন কীভাবে গুলে নিয়েছি। গোলার পরে প্লাইয়ের ওপরে অ্যাপ্লাই করব। ভালোভাবে এক কোট অ্যাপ্লাই করব প্লাইয়ের ওপরে। দেখুন কীভাবে অ্যাপ্লাই করছি, ভালোভাবে এক কোট অ্যাপ্লাই করতে হবে। এক কোট অ্যাপ্লাই করার পরে দশ মিনিট রোদ্দুরে শুকাতে দিতে হবে। দশ মিনিট মনে রাখবেন, দশ মিনিট। দশ মিনিট শুকানোর পরে মিলন পেপার, একশো নম্বর মিলন পেপার দিয়ে এটা ভালোভাবে ঘষে নেব। দশ মিনিট রোদ্দুরে শুকানোর পরে এক কোট মারার পরে দশ মিনিট পর আবার একশো নম্বর কাগজ দিয়ে ঘষে নেব। আপনারা চাইলে দেড়শো নম্বর কাগজ দিয়ে ঘষতে পারেন, একশো নম্বর কাগজ দিয়ে ঘষতে পারেন। আমি একশো নম্বর কাগজ দিয়ে ভালোভাবে ঘষে নিচ্ছি। ঘষে নেওয়ার পরে আবার এক কোট অ্যাপ্লাই করব। দেখুন কীভাবে ঘষছি আমি, সুন্দরভাবে সব জায়গায় কাগজটা দিয়ে ঘষতে হবে। ঘষার পরে কাপড় দিয়ে মুছে নিতে হবে। নেওয়ার পরে আবার আমি এক কোট অ্যাপ্লাই করব। দেখুন কিভাবে অ্যাপ্লাই করছি, এইভাবে এক কোট আবার অ্যাপ্লাই করে দেবেন। দেওয়ার পরে আবার রোদ্দুরে শুকাতে দেবেন, দশ মিনিট শুকাতে দেবেন। হয়ে গেছে এক কোট। রোদ্দুরে শুকানোর পরে আবার ওটাকে উপরে আবার এক কোট অ্যাপ্লাই করে দিচ্ছি। দেখুন কিভাবে তাহলে আমাদের প্রাইমারটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা শুকোতে দেবো। দেওয়ার পরে হয়ে গেছে, দশ মিনিট পরে আমরা এটাকে আমরা ডিজাইন তুলবো হাতের মাধ্যমে। এটা নিয়ে নিচ্ছি গালা, এটা হচ্ছে ভূষাকালি, হার্ডওয়ার্সের দোকানে সব কিছু পেয়ে যাবে। এটার নাম হচ্ছে ভূষাকালি। ভূষাকালি অল্প পরিমাণ দিতে হবে, বেশি নয়, হালকা পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি আমি। দেখুন ভালোভাবে গুলে নেবো আমি ভূষাকালিটা দিয়ে, গালাটা ভালোভাবে গুলে নেবো। ওটা নিলাম কাপড়। তারপরে আমি প্লাইটা ভালোভাবে ঘষে নিচ্ছি, যাতে কোথাও বালি বা কিছু না যেন হাতে বাঁধে। ভালোভাবে সমান করে একশো কুড়ি নম্বর কাগজ বা দেড়শো নম্বর কাগজ দিয়ে ঘষে নিতে পারেন। সুন্দর করে ঘষে নেওয়ার পরে কাপড় দিয়ে, ভালো শুকনো কাপড় দিয়ে, ভালো পরিষ্কার কাপড় দিয়ে এটা মুছে নিতে হবে। মোছার পরে দেখুন আমি হাত দিয়ে ডিজাইনটা কিভাবে তুলছি, হাতের দিকে ফলো করুন, দেখবেন হাতের মাধ্যমে আমি ডিজাইনটা তুলছি। দেখুন কীভাবে, দেখুন একদম সহজ, একটু দেখলে আপনারা পারবেন। দেখুন কিভাবে ডিজাইনটা তুলছি, দেখুন ঠিক এইভাবে আপনারা ডিজাইনটা তুলবেন। কোনো অসুবিধা হলে, কোনো অসুবিধা যদি হয় ভিডিওয় কমেন্ট করবেন, আমি আপনাদের অসুবিধাটা কী প্রবলেম হচ্ছে বলে দেবো। Thank you ভিডিওটা দেখার জন্য। সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন ভিডিওটায়। দেখুন ডিজাইনটা কেমন হয়ে গেছে দেখুন।